কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে তুমি তা করবেই, কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। সৃষ্টিকর্তার কাছে সেই ধনীরা সবচেয়ে প্রিয় যারা ধনী হওয়ার পর গরিবের মতো বিনয়ী। বাস্তব যে কোনো কঠিন অবস্থা কাটানো সম্ভব, মানুষ শুধু মনে করেই কল্পনা করা কঠিন অবস্থা কাটাতে পারে না। বেশিরভাগ মানুষই সফল হওয়ার ঠিক আগের মুহূর্ত হাল ছেড়ে দেয়, খেয়াল একদম শেষ পর্যন্ত। টাচ লাইটের এক পা আগে তারা হার মেনে নেয়। আপনার জীবন থেকে সূর্য চলে যাওয়ার জন্য আপনি যদি কেঁদে ফেলেন, তাহলে আপনার অশ্রুগুলি আপনাকে তারাগুলি দেখাতে বাধা দেয়। আপনি কেবল দাঁড়িয়ে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে সমুদ্র পার হতে করতে পারবেন না। আমি স্বপ্ন দেখেছিলাম যে জীবনটি আনন্দময়। আমি জেগে উঠলাম এবং দেখলাম জীবনই ছিল সেবা। আমি অভিনয় করেছি এবং দেখেছি সেবাটি ছিল আনন্দের। খুশি হওয়া খুব সরল, তবে সরল হওয়া কঠিন। বিশ্বাস হলো সেই পাখি যা আলোকে অনুভব করে এবং ভোর যখন অন্ধকারে থাকে তখন গান করে। অযোগ্য নেতৃত্ব, নীতিহীন নেতা ও কাপুরুষ রাজনীতিবিদদের সাথে কোনোদিনও একসাথে হয়ে দেশের কোনো কাজে নামতে নেই। তাতে দেশ সেবার চেয়ে দেশের জনগণের সর্বনাশই বেশি হয়। আমরা আমার সবচেয়ে বড় শক্তি হলো আমার মানুষের প্রতি ভালোবাসা। আমার সবচেয়ে বড় দুর্বল হলো আমি তাদের খুব বেশি ভালোবাসি। আপনি যখন ভদ্রলোকের সাথে খেলেন, আপনি ভদ্রলোকের মতো খেলেন, তবে আপনি যখন রাজজজের সাথে খেলেন, নিশ্চিত হন যে আপনি বড় জারজের মতো খেলেছেন, অন্যথায় আপনি হারাবেন। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দেই, কিন্তু পরক্ষণেই মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাবো আমিও পারি। নিজের সিদ্ধান্তকে যত বেশি গুরুত্ব দিতে পারবেন, অন্যের অনুভূতির প্রয়োজন ততই কম হবে।